ফৌজি বানোগে ফৌজি বানোগে ফৌজি বানোগে এ বাবু তোমায় আজ ফৌজি হতে হবে ফৌজি হতে হবে। গরিব বাবা মাকে আর্থিক স্বাবলম্বন করবার জন্য তোমায় আজ ফৌজি হতে হবে। এ বাবু আমার মতো ফৌজি হতে হবে। ফৌজি বানোগে বন্দে বন্দে জয় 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 ফৌজি বানোগে। Back to art back to my channel Defence Force Academy Defence Force একাডেমির ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজে সুস্বাগতম। গাইজ, আজকের ভিডিও আমাদের শুধুমাত্র অগ্নিবীর আর এবছরে SSC GD কনস্টেবলে যারা এক্সাম কোয়ালিফাই করতে চলেছে তাদেরকে নিয়ে আমাদের ভিডিও। আমার পিছনে যে বাবুদেরকে দেখতে পাচ্ছি, এরা সারা পশ্চিমবাংলার বিভিন্ন জেলা থেকে বিলং করেছে শুধুমাত্র খাকি উর্দি পাবার আশায়। আমরাও তাদের সে সেই গন্তব্যস্থল পাওয়ানোর জন্য আমরা দীর্ঘ চেষ্টা চালাচ্ছি। বিগত দিন এভাবেই এদের জেনারেশন, এদের দাদা বা ভাই বা আরো কেউ ইত্যাদি প্রতিবেশী আমাদের প্রতিষ্ঠানে আসে এবং সে শেষ পর্যন্ত তার গন্তব্যস্থল পায় এবং শেষ পর্যন্ত সে খাকি পেয়ে যায়, গভর্নমেন্ট সার্ভিস একটা সে তুলে নেয় এবং তার দেখা দেখি তার রিলেটিভ, তার প্রতিবেশী, তার আত্মীয় না থাকতে পেরে আমাদের সাথে, আমাদের পরিবারের সাথে যুক্ত হয়। গাইস, আমাদের এই একাডেমি অবস্থান করে নদিয়া জেলার চাপড়া থানা সনপুর বাস স্ট্যান্ড। অনেক ভিউয়ার্স আমাকে জিজ্ঞাসা করে এটা এক্স্যাক্টলি কোথায়। আমি তাদেরকে একটু আইডিয়ার করার জন্য বলছি, মাটির পুতুল বিখ্যাত পশ্চিমবাংলার একটি জায়গায় কৃষ্ণনগর, নদিয়ার কৃষ্ণনগর, সেই কৃষ্ণনগর সংলগ্ন। এছাড়া আমরা জানি যে পলাশির প্রান্তরে যে যুদ্ধ হয়েছিল সতেরোশো সাতান্ন ইংরেজ ইংরেজ ফৌজ এবং নবাব সিরাজদৌল্লার সাথে, সেই পলাশি স্টেশন সংলগ্ন এই ডিফেন্স ফোর্স একাডেমি। এছাড়াও শ্রী চৈতন্যদেবের জন্মস্থান নবদ্বীপ এবং যেটাকে এখন মায়াপুর বুঝায়, সেই মায়াপুর সংলগ্ন এই সেই ডিফেন্স ফোর্স একাডেমি, যে একাডেমি বর্তমান নদিয়া জেলার সব থেকে বড় একাডেমি, সব থেকে বিশ্বস্ত একাডেমি এবং সব থেকে সফলতম একাডেমি, যেখান থেকে অনবরত সাকসেস অসংখ্য স্টুডেন্ট যারা আজকে তার নিজের জীবনকে স্টাবলিশ করতে পেরেছে। ভিউয়ার্স, তুমি যদি ডিফেন্সের একজন সত্যিই পদপ্রার্থী হয়ে থাকো, তাহলে বাড়িতে বসে তোমার যদি প্রিপারেশন হার্ড না হয় তো এক মুহূর্ত দেরি না করে আমাদের পরিবারের সাথে তুমি যুক্ত হও। আমরা আশা করি আমার এই ভাইদের মতো করে তোমরাও একদিন সফল ম্যান হয়ে উঠতে পারবে। আজ এরা যে আমার কাছে এসছে দীর্ঘ দিন দীর্ঘ দূর থেকে অনেকটা রাস্তা অতিক্রম করে আমাদের কাছে এসে পৌঁছেছে। আমরা তাদেরকে সঠিক গাইডলাইন্সের সাথে সঠিক প্রিপারেশন আদৌ দিতে পারছি কিনা এ বিষয়ে আমি প্রথমে একটু জানকারি নেব। আমাদের কিছু স্টুডেন্ট পার্সন এখানে রয়েছে, একটু জানকারি নেব প্লিজ ক্যামেরাম্যান, আমি তোমাকে একটু জানকারি নিচ্ছি। প্রথমে বলো তোমার নাম?
মোহাম্মদ ইসমাইল।
কোথায় বাড়ি?
লালগোলা, মুর্শিদাবাদ
মুর্শিদাবাদ লালগোলা থেকে এসছে গাইজ। কতদিন আগে এসছে বাবু?
স্যার এক মাস।
তুমি যখন এসেছো আমাদের ভিডিও থেকে এসছো নিশ্চয়?
হ্যাঁ স্যার।
ভিডিওতে তুমি যা যা দেখেছিলে এখানে এসে সব ঠিকঠাক পাচ্ছ?
হ্যাঁ স্যার, সব ঠিকঠাক।
আমরা বলি প্রতিটা আলাদা আলাদা সাবজেক্ট ওয়াইজ থিওরি ক্লাস হয় আলাদা আলাদা টিচার্সের মাধ্যমে, সেটা আদৌ হয়?
হ্যাঁ স্যার।
দিনে তিন টাইমে খেতে দেওয়া হয়, তিন বেলা চাউল, প্রতিদিন দুপুরে আমিষ ঠিক?
হ্যাঁ।
প্রতি সপ্তাহে মদ ঠিক?
হ্যাঁ স্যার।
প্রতিদিন মর্নিংয়ে গ্রাউন্ড ঠিক?
হ্যাঁ স্যার।
এখানে এসে দেখেছো যে অসংখ্য ছেলে চাকরি পেয়েছে বিগত দিন?
হ্যাঁ স্যার, পেয়েছে।
তোমার কেমন লাগছে?
স্যার ভালো লাগছে।
নতুনদের কি বলবে যারা আগ্রহ একাডেমি আসার প্রতি?
আমি নতুনদের বলছি ভিডিওটা যেমনটা বলছে ঠিক তেমনটাই।
যাই হোক, আমরা কথা বলে নিলাম। আরেকজন আমরা পার্সন রিসেন্ট যারা বহু দূর থেকে আমাদের মাঝে বিলং করেছে, যেমন কি মালদা থেকে এসছে, তোমার নাম একটু ক্যামেরার দিকে মুখ করে প্লিজ।
আকাশ মণ্ডল।
আচ্ছা, আকাশ মন্ডল, কোথায় বাড়ি জোরে বলতে হবে।
বাড়ি মালদা। মালদা।
আচ্ছা, তোমরা একসাথে কতজন এসছো?
আমরা পাঁচজন।
তোমরা মাধ্যমিক না এইচএস দিয়ে আসলে?
আমরা ইলেভেনের এক্সামটা দিয়ে এসেছি।
ও, ইলেভেন এক্সাম দিয়ে এসছো। আচ্ছা, তোমরা ভিডিওতে যা দেখেছো এখানে এসে সব ঠিকঠাক দেখছো পাচ্ছো?
হ্যাঁ।
তোমরা ভিডিওতে যা দেখেছো এমন কি মিসগাইড হচ্ছে যে যেটা এখানে পাচ্ছ না, হচ্ছে না, এরকম কিছু?
না স্যার।
কেমন লাগছে তোমার এখানে?
ভালো লাগছে।
চাকরি পাওয়ার জন্য যে স্টেপগুলা অতিক্রম করা দরকার এখানে থেকে আদৌ কি সেগুলো পসিবল করা সম্ভব হবে?
হ্যাঁ।
তোমার নতুন অনেক ফ্রেন্ড সার্কেল এই ভিডিও দেখছে, তাদেরকে কি বলবে?
আমি বলবো যত তাড়াতাড়ি সম্ভব এখানে চলে আসো।
জোরে বলতে হবে।
আমি বলছি যে যত তাড়াতাড়ি সম্ভব এখানে চলে আসে ডিফেন্স ফোর্স একাডেমি আমাদের এ নদীয়া জেলার অন্তর্গত। এখানে সব এখানে সব থেকে ভালো হয়।
আচ্ছা। আকাশকে অ- অসংখ্য ধন্যবাদ। গাইজ, আমরা আহ, ওর মুখে কথা শুনে নিলাম। এছাড়া অনেক স্টুডেন্ট রয়েছে যারা এবার অগ্নিবীর আর এসএসসির জন্য আমাদের কাছে প্রিপারেশন নিচ্ছে। বিশেষ করে বেঙ্গল ক্যাপির ছেলেদেরকে আমরা ন্যাচারালি গ্রাউন্ডে আনি না। ও ও বেঙ্গল ক্যাপির ছেলে আমাদের কাছে প্রায় সাড়ে পাঁচশো প্লাস রয়েছে। অর্থাৎ সবাই এখন আমাদের সাথে এঙ্গেজও নেই, কারণ এক্সাম নেই, যার কারণে দূরে রয়েছে, বাড়িতে রয়েছে কেউ কেউ। যাই হোক, ভিডিও লম্বা করব না। তুমি যদি ডিফেন্সের সত্যি একজন পদপ্রার্থী হও, এক মুহূর্ত বিলম্ব না করে আজই এখনই আমাদের পরিবারের সাথে তুমি যুক্ত হও। এতে তোমার সাকসেস ও সফলতা পাওয়া অত্যন্ত সহজ হবে, আমি আশা রাখি। Okay, thank you, all the best.